YouTube রিসেন্টলি আমাদের প্রত্যেকের ওয়াইটি স্টুডিওতে একটা করে নোটিফিকেশান পাঠিয়েছে, সেটা কি দেখে নেওয়া যাক। এই যে আমি আমার Yt Studio চলে এসেছি। Yt Studio আসার পর দেখো আমাকেও নোটিফিকেশান দিয়েছে। এখানে কি বলেছে, you can now choose if you want to allow third party companies to use content to trial AI models in studio settings. তো এটার জন্য অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছে যে দাদা এটা কি করবো, ইয়েস ডিসমিস করবো না লার্ন মোড করবো। তো কতজনকে বলা যায়, এর জন্যই ভাবলাম এই ভিডিওটা বানানো খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবার এখানে এসে কনফিউজ হয়ে যায় মানুষেরা, ডিসমিস করবে না লার্ন মোড করবে। এখানে কিন্তু একটা কনফিউজের জায়গা, তুমি যদি এখানে ডিসমিস করে দাও তাহলে কী হবে, লার্ন মোড করলে কী হবে। আমি এখানে লার্ন মোডই করছি। লার্ন মোড করার পর ইউটিউব দেখো আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, ইউটিউব হেল্প সেন্টারে নিয়ে আসলো আমাকে। হেল্প সেন্টারে আনার পর দেখো ইউটিউব অনেক কিছু এখানে লিখেছে, ইউটিউব থার্ড পার্টি ট্রেন্ডিং, ঠিক আছে। আমি নিচে চলে যাবো, এখানে তোমার ইয়েস করবে না নো করবে, কোনটা করবে এটা তোমাদের ব্যাপার। What is it is helpful, এটা তোমার ব্যাপার, তুমি এখানে ইয়েস করবে না নো করবে। কিন্তু এটা আমার মতে এটা একটা আপডেট, এটা আমার মতে না, এটা একটা আপডেটই। ইউটিউব এখানে স্পষ্ট বলে দিয়েছে এটা একটা আপডেট। তো এই আপডেটটা কি পুরো বৃত্তান্তটা জানানোর জন্য আমার চলে যেতে হবে ডাইরেক্ট আমার ক্রোম ব্রাউজারে। এবার আমি আমার ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে চলে যাবো। ক্রোম ব্রাউজারে এসে আমি আমার চ্যানেলের স্টুডিওটা ওপেন করে নেবো। চ্যানেলের স্টুডিও ওপেন করাই আছে আমার, চ্যানেলের স্টুডিও ওপেন করাই আছে এখানে আমার। এবার চ্যানেল স্টুডিও ওপেন করার পর এই দেখো আমার চ্যানেল স্টুডিও ওপেন করা। এবার তোমরা কী করবে, দেখো এখানে সেটিংস আইকন আছে একদম কোনায়, এই সেটিংস আইকনে তোমরা ক্লিক করবে। আমিও ক্লিক করে নিলাম। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে তোমরা কী করবে, এখানে তোমরা চলে আসবে চ্যানেলে। চ্যানেলে আসার পর কী করবে, এ দেখো এখানে চলে যাবে অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর তোমরা স্ক্রল করে নিচে চলে যাবে। এই যে আমি অ্যাডভান্স সেটিংয়ে চলে এসেছি, এবার আমি স্ক্রল করে নিচে চলে যাবো, একদম নিচে চলে যাবো। একদম নিচে এখানে আসার পর দেখো এখানে থার্ড পার্টি ট্রেনিং এটা বলে একটা অ্যাপ্লিকেশন নতুন দিয়েছে ইউটিউব, নতুন আপডেট। তুমি এখানে অ্যালাউ করতে পারো না অ্যালাউ করবে না, কী করবে এটা আমি বলে দিচ্ছি। সবার প্রথমে তোমাদের বোঝাচ্ছি এটা ইউটিউব কেন দিচ্ছে। দেখো এখন 2024, সামনে 2025 আসছে। এই সময় কিন্তু ইউটিউবে অনেক অ্যাপ্লিকেশান, ইউটিউবে না অনেক থার্ড পার্টি অ্যাপ্লিকেশান তৈরি হয়েছে, যেমন ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন। তারা কি করতে চায়, তোমার দ্বারা, তোমার ভিডিওর দ্বারা তো সে এআই এর মাধ্যমে নিজের প্রোডাক্টগুলোকে গ্রো করাতে চায়, নিজের অ্যাপ্লিকেশানটাকে আরও গ্রো করাতে চায়। এবার তোমার ব্যাপার, তুমি এখানে অ্যালাউ করবে না করবে না। তারা তোমার ভিডিওর মাধ্যমে আর্নিং করতে চায়, নিজের অ্যাপ্লিকেশানটাকে আরও বড় করতে চায়, আরও তাড়াতাড়ি গ্রো করতে চায়। বাট এখানে তারা তোমাকে দেবে জিরো আর্নিং, যার ফলে তুমি কিন্তু কিছুই পাবে না। এখানে যদি তুমি অ্যালাউ করো তাহলে তারা কী করবে, তাহলে তোমার চ্যানেলের অ্যাক্সেসটা পেয়ে যাবে। তাহলে সেই অ্যাক্সেসটা পাওয়ার পর সে কী করবে, তোমার ভিডিও দ্বারা গ্রো করবে। এবার কোয়েশ্চেন, তারা আমাদের কাছে পারমিশনটা কেন নিচ্ছে? দেখো ভিডিওটা তোমার, এবার তোমার ব্যাপার, তুমি তোমার ভিডিও দ্বারা তাদের গ্রো করতে দিতে চাও না দিতে চাও না, তোমার জিনিস সে ইউজ করবে, তাই তোমার কাছে তো সে পারমিশন নেবেই। তাই ইউটিউব প্রত্যেকটা ক্রিয়েটরকে এই অ্যাপ্লিকেশনটা পাঠিয়েছে, যার জন্য YouTube এই অ্যাপ্লিকেশানটা সবাইকে দিয়েছে, এবার তারপর বলেছে তুমি অ্যালাউ করতে পারবে না অ্যালাউ করবে না। আমার মতে এটা অ্যালাউ করা উচিত নয়। কেন অ্যালাউ করা উচিত নয়? আমিও দেখো অ্যালাউ করলাম না। কেন উচিত নয়? কারণ দেখো আমার ভিডিওর মাধ্যমে তারা গ্রো করছে, আমার ভিডিওর মাধ্যমে গ্রো করার সাথে সাথে তারা কিন্তু আমাকে কিন্তু এক টাকাও দিচ্ছে না, ফ্রিতে গ্রো করে যাচ্ছে। তাহলে আমার জিনিস কেউ কেন ফ্রিতে গ্রো করবে? আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা কন্টেন্ট বানাতে কতটা কষ্ট হয় সেটা আমার থেকে ভালো হয়তো তোমরা জানো। একটা এডিট করতে হয়, তারপর ভিডিও শর্ট নিতে হয়, তারপর এসইও করতে হয়, তারপর থাম্বনেল বানাতে হয়, তারপর সেটা ইউটিউবে আপলোড করতে হয়। তাহলে এটা কি ফাও ফাও আমি যে কোনো কাউকে অ্যাক্সেস দিয়ে দেবো? আমার মতে অ্যাক্সেসটা দেওয়া উচিত নয়। তারা কি ফ্রিতে গ্রো করবে? সে যদি তোমাকে আর্নিং দিত ব্যাপারটা আলাদা ছিল, বাট সে কিন্তু তোমাকে কোনো আর্নিং দিচ্ছে না, যার জন্য এখানে অ্যালাউ তোমরা করো না। যদি অ্যালাউ করে দাও তাও কিন্তু কোনো প্রবলেম নেই, বাট অ্যালাউ করে দিলে তোমার ভিডিওটা ফাও হয়ে যাবে, ফাও ফাও তারা গ্রো করবে, কিচ্ছু তুমি পাবে না, যার ফলে তোমার ভিডিওটা ধীরে ধীরে চাপা পড়ে যাবে, মানে একটা কেমন একটা জিনিস হয়ে যাবে ব্যাপারটা, যার জন্য তুমি এক টাকাও আর্নিং করতে পারবে না। মনিটাইজ কিন্তু হবে, এখানে কিন্তু মনিটাইজের কোনো কোশ্চেন আসছে না, বাট আমার মতে তোমরা এখানে অ্যালাউ করতে দিও না। <clears throat> মনিটাইজের পরেও যাদের মনিটাইজ হয়ে গেছে তারাও কিন্তু এখানে অ্যালাউ করো না, যার জন্য আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। যে তোমরা অনেকে কনফিউজ হয়ে যাচ্ছ যে দাদাভাই ভিডিওটা বানাবো, দাদাভাই এখানে কী করবো, ল্যান্ডমোর করবো না ডিসমিস করবো, তোমরা অ্যালাউ করবে না, তারপরে আমি এখানে ক্যান্সেল করে দেবো। এটা করার পরে আমার সব হয়ে গেল, এখানে আর কোনো আপডেট নেই, এটা কোনো গুরুতর আপডেট না, বাট করলেও কিন্তু কোনো সমস্যা হবে না তোমার ভিডিওতে, তোমার চ্যানেলেও কোনো ইফেক্ট পড়বে না। তা বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের বোঝাতে পেরেছি যে কী করে তুমি আপডেটটা ইউজ করতে পারো, আর এই আপডেটটার সুফল কী আর কুফল কী। আর তোমাদের এবার ব্যাপার তুমি এটা অ্যালাউ করবে না করবে না, আমি আর বেশি কিছু বলবো না। তো আজকের ভিডিওটা এইটুকুনি। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই দাদা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।